আজকে পঁচিশ ও ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক একশো ছেচল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। সম্প্রতি প্রায় বারো হাজার বছর পর অগ্ন্যুৎপাত হওয়া হাইলি গুব্বি আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? Indonesia, Iceland, Norway, Ethiopia. সঠিক উত্তর ইথিওপিয়া। লালদিয়া সমুদ্র সৈকত দেশের কোন জেলায় অবস্থিত? কক্সবাজার, বরগুনা, চট্টগ্রাম, পটুয়াখালী। সঠিক উত্তর বরগুনা। আয়ের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি কোনটি? Berkshire Hathaway, Microsoft, Aramco, Walmart. সঠিক উত্তর ওয়ালমার্ট। The motorcycle diaries কার রচিত স্মৃতিকথামূলক গ্রন্থ? Fidel Castro, Nelson Mandela, Shahrukh Khan, Che Guevara. সঠিক উত্তর চে গেভারা। সম্প্রতি বাংলাদেশে অনুষ্ঠিত দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? বাংলাদেশ, চাইনিজ তাইপে, দক্ষিণ কোরিয়া, ভারত। সঠিক উত্তর ভারত। সিন্ধু প্রদেশ কোন দেশের অংশ? ভারত, চীন, মায়ানমার, পাকিস্তান। সঠিক উত্তর পাকিস্তান। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের বর্তমান হাই কমিশনার কে? Tracey Ann Jacobson, Peter Haas, Shirley Boswell, Sarah Cook. সঠিক উত্তর সারাহ কুক। মেট্রো রেল ছয় নির্মাণে সহায়তা করেছে কোন দেশ? দক্ষিণ কোরিয়া, রাশিয়া, জাপান, যুক্তরাজ্য। সঠিক উত্তর জাপান। ধ্বনিবিজ্ঞান বিষয়ক বিখ্যাত গ্রন্থ ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব এর লেখক কে? মোহাম্মদ আব্দুল হাই। বিখ্যাত গ্রন্থ The Origin and Development of the Bengali Language গ্রন্থের লেখক কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। জাতিসংঘের মানবাধিকার অফিসের বর্তমান প্রধান কে? হুমা খান। সম্প্রতি আফগানিস্তানের খোস্ত প্রদেশে প্রাণঘাতী হামলা চালিয়েছে কোন দেশ? পাকিস্তান। কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? Shirley Ayorkor Botchwey. Paperless court কি? ই পারিবারিক আদালত। হান্টার সিনড্রোম বা এমপিএস টু কী ধরনের রোগ? জিনগত রোগ। চুলের ভিটামিন বলা হয় কাকে? বায়োটিন বা বি সেভেনকে। আজকের কুইজ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কোথায় শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়েছে?
পঁচিশ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় উত্তর ভিয়েতনাম ও ইথিওপিয়া। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, আঠারোশো আশি সালে ফরাসি বিজ্ঞানী ল্যাভারান ম্যালেরিয়া রোগের কারণ আবিষ্কার করেন। উনিশশো আটাত্তর সালে জাতিসংঘের তৃতীয় মহাসচিব উথান্ট মৃত্যুবরণ করেন। আজ আন্তর্জাতিক নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ দিবস। এলডিসি উত্তরণের সার্বিক প্রস্তুতি মূল্যায়ন করার জন্য জাতিসংঘের কমিটির নাম কি? Committee for Development Policy, C D P. কোন বাংলাদেশি সংস্থা দি আর্থশট প্রাইজ দুই হাজার পঁচিশ জিতেছে? ফ্রেন্ডশিপ। চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হবে কবে? দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ইন্টারপোলের তিরানব্বইতম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মরক্কো। হরাত আল শাখা আগ্নেয় লাভাক্ষেত্র কোন দেশে অবস্থিত? Saudi Arab. The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জাপান। ই থ্রি জোটভুক্ত দেশ কি কি? যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি। আজকের কুইজ, গেলেফু করিডোর কোথায় অবস্থিত? বিশ্বব্যাংকের অনুমিত হিসাব মতে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের দারিদ্র্যের হার হতে পারে কত? একুশ শতাংশের কিছু বেশি। দেশে দারিদ্র মানুষের সংখ্যা দাঁড়িয়েছে কত? তিন কোটি ষাট লাখে। খানা আয় ব্যয় জরিপ অনুসারে দুই হাজার বাইশ সালে দেশের সার্বিক দারিদ্র্য হার ছিল কত? আঠারো দশমিক সাত শতাংশ। জলবায়ু পরিবর্তন দুই হাজার পঞ্চাশ সালে বাস্তুচ্যুত করতে পারে কত মানুষকে? বাংলাদেশের এক কোটি ত্রিশ লাখ মানুষকে। জাতিসংঘের এক নতুন প্রতিবেদন অনুসারে বিশ্বের জনবহুল শহরগুলির মধ্যে শীর্ষে আছে কোন শহর? জাকার্তা, দ্বিতীয় অবস্থানে ঢাকা। জাকার্তার অবস্থান কোথায়? জাভা দ্বীপের পশ্চিমে। রাজধানী ঢাকার নিকটবর্তী ফল্ট লাইন কোনটি? মধুপুর ফল্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে প্রবাসীরা যে অ্যাপ ব্যবহার করছেন তার নাম কি? Postal vote B D. ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন একশো আটচল্লিশটি দেশ থেকে। বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের কথা আছে দু হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর। বাংলাদেশ এলডিসি হিসাবে অন্তর্ভুক্ত হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রস্তাব দিয়েছেন কতটি? আটাশ দফা।
দেশে প্রথম এআই ডিজিটাল এলসি ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম প্রাইম বাণিজ্য চালু করেছে কোন bank? Prime bank P L C. Gen Z দুইশো বারো আন্দোলন কোন দেশে সংগঠিত হয়েছে? মরক্কো। জাতীয় জীবনে সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করিবেন সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা আছে? উনিশের তিন নং অনুচ্ছেদে। সম্প্রতি যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে? মুসলিম ব্রাদারহুড। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ঝালকাঠি। বিবিএস এর সর্বশেষ খানা জরিপ অনুসারে দেশের সার্বিক দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। গণভোটে কতটি বিষয়ের উপর ভোট হবে? চারটি। বিশ্বের তুলা রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। একুয়াকালচার কোন ধরনের বিজ্ঞান? জলজ প্রাণী উদ্ভিদ চাষাবাদ সংক্রান্ত বিদ্যা। এসডিজি এর কত নং লক্ষ্যমাত্রায় নারীর প্রতি সহিংসতা বন্ধের কথা উল্লেখ আছে? পাঁচ নং। লালদিয়া চর টার্মিনাল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। বাংলাদেশ কত সালে এলডিসিভুক্ত দেশ হিসেবে অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার সেক্রেটারি বা যুদ্ধমন্ত্রী কে? প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। পেপারলেস কোর্ট কি? ই পারিবারিক আদালত। হান্টার সিনড্রোম বা এমপিএস টু কী ধরনের রোগ? জিনগত রোগ। সিন্ধু চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট সালে। রাজউকের সমীক্ষা মতে মধুপুর ফল্ট বা ফাটল রেখায় ছয় দশমিক নয় মাত্রায় ভূমিকম্প হলে ঢাকা শহরের কত শতাংশ ভবন ধসে পড়বে? চল্লিশ শতাংশ। বাংলাদেশের কোন সংস্থাটি দি আর্থশট প্রাইজ দু হাজার পঁচিশ জিতেছে? ব্র্যাক ব্যাংক, ফ্রেন্ডশিপ, আশা, বসুন্ধরা। সঠিক উত্তর ফ্রেন্ডশিপ। বেসরকারি প্রিমিয়ার ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পেয়েছেন কে? নিয়ামত উদ্দিন আহমদ, সৈয়দ মঞ্জুরুল ইসলাম, আব্দুল গনি মিয়া, শরীফুল ইসলাম। সঠিক উত্তর নিয়ামত উদ্দিন আহমদ। বাংলাদেশের প্রথম জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রস্তুতি মূল্যায়ন প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় কবে? বিশ নভেম্বর, একুশ নভেম্বর, বাইশ নভেম্বর, তেইশ নভেম্বর। সঠিক উত্তর একুশ নভেম্বর। জাতিসংঘের মানবাধিকার অফিসের বর্তমান প্রধান কি? হুমা খান, লিজা খান, জেরিন খান, স্টুয়ার্ট মিল। সঠিক উত্তর হুমা খান। জাতিসংঘের নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালিত হয় কবে? চব্বিশ নভেম্বর, পঁচিশ নভেম্বর, দশ ডিসেম্বর, ছাব্বিশ নভেম্বর। সঠিক উত্তর পঁচিশ নভেম্বর।
হাইলি গুব্বি আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? Iran, Thailand, Ethiopia, Iceland. সঠিক উত্তর Ethiopia. Cartel the Los Soles কোন দেশভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র, ভেনিজুয়েলা, ইরান, সুদান। সঠিক উত্তর ভেনিজুয়েলা। সম্প্রতি চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আফগানিস্তানের খোস্ত প্রদেশে প্রাণঘাতী হামলা চালিয়েছে কোন দেশ? পাকিস্তান, ভারত, ইরাক, ওমান। সঠিক উত্তর পাকিস্তান। এআই গডমাদার হিসেবে পরিচিত কে? ফেই ফেই লি, ক্যাস্টিনানা জুও, লরা বুশ দিয়েলা। সঠিক উত্তর ফেই ফেই লি। জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ হিরকানিয়ান অরণ্য কোথায় অবস্থিত? Brazil, Russia, Iran, Bharat. সঠিক উত্তর ইরান। খাসি সেং কুটস্নেম উৎসব কোন জনগোষ্ঠীর? খাসিয়া। বাংলাদেশ ব্যাংক কবে থেকে সঞ্চয়পত্র ও প্রাইজ বন্ড বিক্রি কার্যক্রম স্থগিত করেছে? তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ। মাস্টারকার্ড এক্সিলেন্স অ্যাওয়ার্ড কোন সালে যাত্রা শুরু করে? দু হাজার উনিশ। দেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমে অবদান রাখা। শক্তিকন্যা কোহর্ট বাস্তবায়নে সহায়তা করছে কোন উন্নয়ন সংস্থা? জিআইজেড বাংলাদেশ। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ। ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে তেরোশো গোলের মাইলফলক ছুঁয়েছেন কে? Lionel Messi. অভিনন্দন লিওনেল মেসিকে। ভারত ও কানাডার নতুন বাণিজ্য চুক্তি আলোচনার উদ্দেশ্য কী? দ্বিপক্ষীয় বাণিজ্য পঞ্চাশ বিলিয়ন ডলারে উন্নত করা। অক্টোবরের শেষ নাগাদ দু হাজার পঁচিশ চীন বিটকয়েন মাইনিংয়ে বিশ্বে কোন অবস্থানে উঠে এসেছে? তৃতীয়। সম্প্রতি ইথিওপিয়ার কোন আগ্নেয়গিরিটি প্রায় বারো হাজার বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত শুরু করেছে? হাইলি গুব্বি। মুসলিম ব্রাদারহুড কোন অঞ্চলে সক্রিয়? মধ্যপ্রাচ্য। চীনের নির্মিত কিয়াকফিউ ডিপ সি পোর্ট কোথায় অবস্থিত? রাখাইন রাজ্য, মিয়ানমার। দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ডে খনির সংখ্যা কত? প্রায় চব্বিশশোটির অধিক। পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়ায় বহুদলীয় গণতন্ত্র শুরু হয় কোন বছরে? উনিশশো বিরানব্বই সালে। কোন দেশে কখনো কখনো মানবসৃষ্ট ক্ষুদ্র ভূমিকম্প অনুভূত হয়? ফিনল্যান্ডে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে কোন করিডোরকে আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধির নতুন দিগন্ত বলে মনে করেন? কুড়িগ্রাম গেলেফু করিডোর। দেশের প্রথম ই পারিবারিক আদালত চালু কবে থেকে? চব্বিশ নভেম্বর। ভুটানের জি টু জি ভিত্তিতে রপ্তানি প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। কোনটি রপ্তানির প্রস্তাব দিয়েছে? ওষুধ।
বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগকারী দেশ হিসেবে বর্তমানে কানাডার অবস্থান কততম? বিশতম। মোট কতজন কর্পোরেট নির্বাহী বাংলাদেশ সি স্যুট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সম্মাননা পেয়েছেন? চব্বিশ জন। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে কোন করিডোরকে আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধির নতুন দিগন্ত বলে মনে করেন? কুড়িগ্রাম গেলেফু করিডোর। দেশের প্রথম ই পারিবারিক আদালত চালু কবে থেকে? চব্বিশ নভেম্বর। ভুটানের জি টু জি ভিত্তিতে কোনটি রপ্তানির প্রস্তাব দিয়েছে বাংলাদেশ? ওষুধ। বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগকারী দেশ হিসেবে বর্তমানে কানাডার অবস্থান কত? বিশতম। চীনের নির্মিত কিয়াকফিউ ডিপসি পোর্ট কোথায় অবস্থিত? রাখাইন রাজ্য, মিয়ানমার। দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ডে খনির সংখ্যা কত? প্রায় চব্বিশশোটিরও অধিক। ইউরোপের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার অঙ্গীকার করেছে কে? Friedrich Merz, German chancellor. পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়ায় বহুদলীয় গণতন্ত্র শুরু হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। কোন দেশে কখনো কখনো মানবসৃষ্ট ক্ষুদ্র ভূমিকম্প অনুভূত হয়? ফিনল্যান্ডে। ছাব্বিশ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। আঠারোশো নব্বই সালে এই দিনে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাঙালি ভাষাতাত্ত্বিক, পণ্ডিত, সাহিত্যিক ও শিক্ষাবিদ জন্মগ্রহণ করেন। এছাড়াও আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় গণপরিষদে ভারতের সংবিধান অনুমোদিত হয়। উনিশশো উনিশ সালের এই দিনে মোহাম্মদ আব্দুল হাই ধ্বনিবিজ্ঞানী, ভাষাতত্ত্ববিদ জন্মগ্রহণ করেন। আজকের কুইজ, ডোমিনো তথ্যটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? নিকট প্রাচ্য, পূর্ব আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব ইউরোপ। আজকের কুইজ, ডোমিনো তথ্যটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল?